নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আঠাশে মে বুধবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর চারটে বেজে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে ষোলো মিনিটে। তিথি শুক্লা পক্ষের প্রতিপদ নক্ষত্র মৃগশিরা। অভিজিৎ সময় এগারোটা বেজে নয় মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল এগারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে একটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে চৌত্রিশ মিনিট থেকে আটটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হনুমানজির আশীর্বাদ আপনার উপর থাকবে। সম্ভব হলে হনুমানজির পূজা করুন। তুমি কারো কাছ থেকে অনেক ভালোবাসা পেতে পারো। সন্ধ্যার সময় পরিবারের সাথে উপাসনা করে কাটানো হবে। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেম জীবনে উত্থান পতন থাকবেই। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাওয়ার কথা চিন্তা করছেন তাহলে এটা ভালো সময়। এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তি করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন। ব্যবসা চাকরি, আজ আপনি স্বাভাবিকের চেয়ে বেশি আর্থিক লাভ পাবেন। পাইকারদের জন্য দিনটি ভালো। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি বাস্তবায়িত করার জন্য এটি একটি অনুকূল সময়। বড়দের সাথে বসে তুমি বাড়ি কেনার সিদ্ধান্ত নেবে। কাজে আপনার মনোযোগ বৃদ্ধি পাবে। আপনি আপনার দক্ষতা বৃদ্ধি করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং জীবনে এগিয়ে যাবেন ও খ্যাতি পাবেন। আপনি সবসময় মনে রাখবেন যেন আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতা এবং চিন্তাধারার উপযুক্ত প্রয়োগ করতে পারেন। এতে আপনার শুধুমাত্র দক্ষতাই বাড়বে না, বরং আপনি উন্নত ভবিষ্যতের বিদেশি এবং দূরবর্তী উৎস থেকে আকর্ষণীয় ব্যবসার সুযোগ আসতে পারে। আপনি যদি এমন কোন ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন যা বিদেশি বাজার নিয়ে কারবার করে, তাহলে আজকের দিনটি আপনার জন্য আকর্ষণীয় হতে পারে। স্বাস্থ্য, ছোটখাটো স্বাস্থ্য সমস্যা হতে পারে। চাপ নেবেন না এবং সাবধান থাকুন। যদি আপনি রক্তচাপের, সুগারের ও হার্টের রোগী হন তো আপনার শারীরিক অনেক নজর দেওয়া প্রয়োজন হবে। এই সমস্ত অসুখগুলি আজ আপনার পক্ষে অসুবিধাজনক হয়ে উঠতে পারে। চেষ্টা করবেন আজ বিশ্রাম নিতে আর সঠিক আহার করতে। এছাড়াও যদি কোনো অসুবিধা দেখা দেয় তাহলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সবার সাথে ভালো ব্যবহার করুন, রাখতে হবে। তোমার মন প্রভুর উপাসনায় নিবদ্ধ থাকবে। আজ মকর রাশির কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করতে এগিয়ে আসতে পারেন।
আপনার বাজেটের মধ্যেই আপনি আপনার বাড়ির মেরামতের কাজ সম্পন্ন করতে পারবেন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। যদি আপনি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তাহলে আজকের দিনটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ তোমার শুভ রং লাল। আজ তোমার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন। ব্যবসা চাকরি, আজ দোকানদাররা প্রত্যাশার চেয়ে বেশি পেয়েছেন, সুবিধা পাবেন। ব্যবসায়িক ব্যক্তিরা নগদ অর্থের ঘাটতির সম্মুখীন হতে পারেন। আপনার ব্যবসায়িক কার্যক্রমকে আইনি জটিলতায় জড়াতে দেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। চাকরিজীবীদের জন্য পরিস্থিতি ঠিক থাকবে। আজ সৃষ্টিশীল লোকেদের জন্য ভালো দিন, কারণ তারা তাদের ক্ষমতা প্রদর্শনের সুযোগ পাবেন। এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ তা আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে। আর আপনি দেখবেন এ যখনই ছোটখাটো সমস্যায় পড়বেন, তখনই আপনার ধারালো চিন্তাভাবনা আপনাকে সাহায্য করবে। যারা বিদেশি সংস্থা এবং দূরবর্তী সংস্থায় কাজ করেন, তারা নিশ্চিতভাবে আর্থিক দিক থেকে সুফল পেতে পারেন। নতুন সুযোগ আসবে এবং তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনি তাদের সঙ্গে কাজে ঝাঁপিয়ে পড়বেন। এটা হল সঠিক সময় আপনার ভাগ্য তৈরি করার, তাই এর সম্পূর্ণটা কাজে লাগাবার চেষ্টা করুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। রাগ করা এড়িয়ে চলুন এবং সকালে সূর্যের আলো নিন। আজ আপনি উচ্চ রক্তচাপজনিত অসুখে ভুগবেন। যদি আপনি একাকিত্ব অনুভব করেন তো এই সমস্যার শীঘ্র সমাধান করুন এবং যোগাসন, গভীর লম্বা শ্বাস গ্রহণ বা যে কোন উপায় অবলম্বন করে এই সমস্যার সমাধান করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন রোমান্টিক মেজাজে থাকতে পারেন। পরিবারের সাথে সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার রাগ নিয়ন্ত্রণে রাখুন। আপনার প্রতিপক্ষরা আপনার থেকে দূরত্ব বজায় রাখবে। আজ আপনার অতিরিক্ত বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখুন, অন্যথায় সমস্যা বাড়তে পারে। আজ ছোটখাটো বিষয় নিয়ে প্রেমিক প্রেমিকাদের মধ্যে ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার আজকের ভাগ্যবান রং কমলা। আজ আপনি নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ করবেন। আজ হল খুব আনন্দ ফুর্তি করার দিন। সময়ের সাথে আপনার এই সম্পর্ক আরও সুখদুঃখে আপনারা একে অপরকে সঙ্গ দিয়েছেন। আজ নিজের সফলতা উপভোগ করার সময়।
ব্যবসা চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজই স্বল্প পুঁজিতে বিনিয়োগ করুন, বিনিয়োগ করতে পারে। সন্দেহজনক আর্থিক লেনদেনে জড়িয়ে না পড়ার ব্যাপারে সতর্ক থাকুন। একটি মূল্যবান সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে গ্রহের অবস্থান অনুকূল। আপনার অতীত অভিজ্ঞতার কারণে আপনি অফিসে আপনার কাজ সম্পন্ন করতে সফল হবেন। চাকরিজীবীরা আজ জীবন বদলে দেওয়ার সুযোগ পাবেন। আপনার নতুন ব্যবসা চালানোর ক্ষেত্রে আপনার সিনিয়র কর্মচারীরা আপনাকে আরও সুযোগ দেবে। তবে আপনি যদি ভাবেন এক্ষুনি আপনার মাইনে বাড়ানোর জন্য ওপরমহলে জানাবেন, তাহলে ভুল হবে। আজ সেই দিন যেদিন আপনি বিদেশ থেকে সুফল আশা করতে পারেন। দূরবর্তী কোন উৎস থেকে সহজেই অর্থপ্রাপ্তি হতে পারে। বিদেশি কোন সংস্থায় পুঁজি নিয়োগ করতে চান বা আর্থিক সাহায্যের আশা রাখেন, তাহলে গ্রহরা সঙ্গে আছে। স্বাস্থ্য, আপনার খাদ্যাভ্যাসের যত্ন নিন। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপের সমস্যা থাকে তো আপনাকে নিজের শরীরের দিকে নজর রাখতে হবে। আপনার শারীরিক সুস্থতার জন্য জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা দরকার। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ খুব ভোরে উঠে মন্দির দর্শন করুন, আপনার মন শান্ত থাকবে। তুমি তোমার গুরুজনদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে পারো। আজ আপনার জীবনসঙ্গীর কাছে মিথ্যা বলা ঠিক নয়। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিরা তাদের প্রিয়জনদের তাদের পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ তোমার ভাগ্যবান সংখ্যা এক। উচ্চ আধিকারিক আপনার রাস্তায় পাথর আটকে দিতে পারে, কিন্তু আপনি নিজের রাস্তায় অটল থাকুন আর আগে এগিয়ে যাওয়া জারি রাখুন। এই সময় শীঘ্রই কেটে যাবে আর আপনি সঠিক সময়ে নিজের কাজ করাতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে আরও ভালো করতে পারবেন। ব্যবসায়িক ব্যক্তিরা যদি আজ কোনো প্রকল্প চালু করেন তাহলে তারা এর পূর্ণ সুবিধা পেতে পারেন। যারা চাকরিজীবী তাদের সম্পূর্ণ সতার সাথে তাদের কাজ করতে হবে। তুমি নতুন কোনো কৌশল শেখার চেষ্টাও করতে পারো। আজ আপনি আপনার কর্মীদের চাপ দেবেন যাতে তারা উৎপাদন বৃদ্ধি করি। আপনি আপনার কর্মীদের মধ্যে যারা ভালো তাদের বেছে নিন এবং প্রশিক্ষণ দিন। কর্মীদের একটুখানি প্রশংসা করলেই তারা খুশি হবে। আন্তর্জাতিক ব্যবসা এবং বাণিজ্যের সঙ্গে সংযুক্ত আন্তর্জাতিক বাজার আজকে খবরের শীর্ষে থাকবে এবং আকর্ষণীয় সুযোগ আসবে বাণিজ্যিক ক্ষেত্রে। এই মূল্যবান সময়ের সুযোগ নিন এবং চেষ্টা করুন যাতে আপনার ব্যবসাকে প্রচণ্ড বিস্তারিতভাবে সকলের মধ্যে যতটা সম্ভব ছড়িয়ে ফেলতে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি দুর্বল বোধ করতে পারেন। যদি আপনি হার্ট, ব্লাড প্রেসার বা বেশি ওজনের ব্যক্তি হন তো আজ আপনার কিছু অসুবিধা দেখা দেবে। খেয়াল রাখবেন, এই দুটি এমন রোগ যা আপনাকে পঙ্গু করে দিতে পারে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হবে করতে যাচ্ছি। মন হালকা রাখার জন্য আপনার পছন্দের কাজটি করা উপযুক্ত হবে। তোমার সঙ্গীকে তোমার প্রতি আকৃষ্ট করার জন্য কোন কিছুর ভান করো না। প্রেমের জীবনে সুখের সময়কাল অব্যাহত থাকবে। আজ আপনার শুভ রং লাল এবং শুভ সংখ্যা এক। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে যখন আপনারা নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্যে এখন থেকেই কাজে লেগে যান। ব্যবসা, চাকরি, আজ প্রিয় বন্ধুর কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন, করতে হতে পারে। যে কোনো স্থবির আয়ের উৎস আবার শুরু হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে আপনি পেশাদার উচ্চতায় পৌঁছাতে পারেন। আপনার কর্মীদের নিয়ে কাজ করিয়ে নেওয়াই সর্বাপেক্ষা কঠিন কাজ। সবাই মিলে একসঙ্গে কাজ করলে এবং একে অপরকে সাহায্য করলে কাজ ভালো হয়। আজ খেয়াল রাখবেন যে আপনার চটজলদি সিদ্ধান্ত আপনার অনেক প্রজেক্টকে হাত থেকে বেরিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারে। আজকে আপনি দেখতে পাবেন হয়তো কোনো একজন বিদেশি বন্ধু আপনার জন্য কিছু আর্থিক লাভজনক খবর আসবে এবং আপনাকে প্রতিষ্ঠা দেবে। এটা হয়তো আপনারই কোনো গোপন কর্মকাণ্ডের ফল বা প্রত্যক্ষভাবে আপনার মালিকের থেকে প্রাপ্ত। খুব ব্যক্তিত্বময়তা এবং বুদ্ধিমত্তার সঙ্গে চললে আপনি অবশ্যই পুরস্কৃত হবেন সুন্দরভাবে জীবনযাপনের জন্য। স্বাস্থ্য, যদি আপনি আসক্তি এবং ধূমপান থেকে দূরে থাকেন তাহলে এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। যদি আপনি রক্তচাপ ও মধুমেহ রোগের শিকার হন তো আজকে আপনার শারীরিক পরিবর্তন অনুভূত হবে। আপনি যেহেতু ডাক্তারের পরামর্শ নিয়ে আসছেন, এই জন্য ওনার পরামর্শ মতোই চলুন। আজ আপনি হালকা ব্যায়াম ও সঠিক আহার করুন, এতে আপনার শরীরের উন্নতি হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনার সাথে আছে। তোমার কাছে নিজের কথা বলার পাশাপাশি অন্যদের কথাও মনোযোগ সহকারে শোনা উচিত। বাড়িতে নতুন অতিথির আগমনের সম্ভাবনা রয়েছে। আজ আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ভালো লাগবে। আপনার প্রেমিকের সাথে আজ আপনি আনন্দ করবেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা নয়। আজ বিশ্রাম নিন আর বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করুন। কিছুদিন হল মানসিক চাপের কারণে আপনি ভালো কিছু অনুভব করছেন না, কিন্তু আজ সমস্ত দুশ্চিন্তাকে ভুলে আপনি নিজের বন্ধুদের সাথে ভালো সময় কাটান। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা, চাকরি, আজ আপনাকে আপনার বোনকে আর্থিকভাবে সাহায্য করতে হবে। পরে যেতে পারে। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। ব্যবস্থাপনার কাজে জড়িত ব্যক্তিরা ভালো অগ্রগতি পাবেন। গুরুত্বপূর্ণ বিষয়ে সক্রিয় থাকুন। তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য আপনাকে আপনার কর্মীদের উৎসাহিত করতে হবে। আপনার প্রযুক্তিগত দক্ষতা আপনার কাজে আপনাকে সাহায্য করবে।
দক্ষ কর্মীদের বেছে নিয়ে তাদের আলাদাভাবে ব্যবহার করুন। হয়তো তারা তাদের ভালো কাজের জন্য স্বীকৃতি চাইতে পারে। বিদেশি বিনিয়োগের থেকে আমদানির ইতিবাচক দিকটি এই সময় আপনার জন্য মঙ্গলজনক। এই সুযোগকে কাজে লাগিয়ে আপনার ব্যবসাকে ছড়িয়ে দিন বাণিজ্যিক দিক থেকে বা শিক্ষা পদ্ধতির দিকে। আপনার কর্মক্ষমতার উপর আস্থা রেখে চলতে আপনি নিশ্চয় এর সুফল দেখতে পাবেন। স্বাস্থ্য, হালকা গরম জল পান করা স্বাস্থ্যের জন্য ভালো। যারই উচ্চ রক্তচাপ বা মধুমেহের সমস্যা রয়েছে তাকে আপনার শরীরের স্বার্থে সাবধান থাকতে হবে। খেয়াল রাখুন যে আপনি সেরকম আহারই করুন যা আপনার পক্ষে উচিত, আর ব্যায়ামও করুন। চেষ্টা করুন চিন্তা বেশি না করার, যোগাসন বা মনকে সমাহিত করার প্রক্রিয়াগুলি অবশ্য অভ্যাস করুন। এতে আপনি একেবারে সুস্থ থাকবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার কোন অভাব হবে না। সুসংবাদ আসতেই থাকবে, তাই কেবল সেই কাজগুলি করুন যেগুলি সম্পন্ন হওয়ার আশা আপনার আছে। বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে আপনার সাহায্যের প্রয়োজন হবে। আজ আপনার সঙ্গীর সাথে কথা বলার সময় সতর্ক থাকুন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রতি কোনো বিষয়ে আপনার রাগ প্রকাশ করতে পারেন। আজ তোমার শুভ রং বাদামি। আজ তোমার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনাকে নিজের বিচারের স্পষ্টতা থেকে অভিব্যক্ত করার চেষ্টা করা প্রয়োজন। আপনি অতুলনীয় ভাবধারায় ভরে আছেন, কিন্তু এই ভাবনা নিজের গুরুত্বকে শেষ করে দেবে যদি আপনি তা সঠিকভাবে ব্যক্ত করতে না পারেন। যা বলবেন ধীরে এবং স্পষ্টতার সাথে বলুন। সাথেই এই বিষয়ে লক্ষ্য রাখুন যে যে ব্যক্তি শুনছে সে আপনাকে খুব ভালোভাবে বুঝতে পারছে কি পারছে না। পুরোপুরি চেষ্টা করুন যে অন্য ব্যক্তি সেটাই বুঝুক যা আপনি বলতে চান। এর ফলে আপনি শেষের দিকে অনেক দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা সন্তোষজনক হবে। আপনি একটি সম্পত্তি কেনার চেষ্টাও করতে পারেন। রিয়েল এস্টেট ব্যবসায়ীরা বড় প্রকল্প পেতে পারেন। আপনার দক্ষতা উন্নত করার জন্য আপনি যে প্রচেষ্টা করছেন তা আপনার বসকে মুগ্ধ করতে পারে। তরুণরা তাদের পছন্দের যে কোনো কাজ সম্পন্ন করার পর শান্তি বোধ করবে। ভালো কাজ পাওয়ার জন্য আপনাকে আপনার কাজের পদ্ধতি পাল্টাতে হবে। আপনি তাদের কথা শুনুন, উৎসাহ দিন। এর ফলে কাজের জগতে উপযুক্ত পরিবেশের সৃষ্টি হবে, যার ফলে আপনার লক্ষ্য পূরণ হবে। আজ হয়তো আপনি জানতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান আপনাকে কাজের জন্য বিদেশে পাঠাবার প্রস্তুতি নিচ্ছে। যদিও আপনি এই ভ্রমণের ফলাফল নিয়ে বেশ উদ্বিগ্ন থাকবেন, আপনার এই উদ্বিগ্নতার কিন্তু কোন দরকার নেই। স্বাস্থ্য, আপনি স্বভাবতই খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সাহায্য করবে। এটি অবশ্যই আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। মধুমেহ ও রক্তচাপজনিত রোগীদের খুব বেশি সাবধান থাকা জরুরি। আপনাকে যেরকম আহার করতে বলা হয়েছে তেমনই আহার নিন। চর্বিজাতীয় খাবার, ভাজাভুজিও চটপটা বা মশলাদার খাবার থেকে দূরে থাকুন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মহিলাদের জন্য একটি বিশেষ দিন। সামাজিক স্তরে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজ সম্পর্কে খুব উত্তেজিত হবেন। স্বামী স্ত্রী একে অপরের অনুভূতিকে যথাযথভাবে সম্মান করবে। আজ আপনার প্রেম জীবনে শক্তিশালী লক্ষণ দেখা যাচ্ছে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার সাহস আর সৌভাগ্য দুটো মিলে আপনাকে সফলতা দেবে। আজ আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসের দিন, যখন আপনার নিজের সিদ্ধান্ত অন্যের সিদ্ধান্তের থেকে বেশি অর্থপূর্ণ লাগবে। পুরো বিশ্বাসের সাথে আগে এগিয়ে চলুন, আপনার এই বিশ্বাস আপনার লক্ষ্য প্রাপ্ত করতে সাহায্য করবে। আজ আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের ওপর বিশ্বাস রাখুন। ব্যবসা, চাকরি, শীঘ্রই আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। দেখা করার কথা। আপনাকে লটারি এবং বাজি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। একটি বড় প্রকল্প থেকে আয়ের সম্ভাবনা আছে, তবে এটি কেবল ভালো পরিকল্পনার মাধ্যমেই সম্ভব হবে। জনসংযোগের ক্ষেত্রে আপনি আগের চেয়ে আরও শক্তিশালী এবং উদ্যমী বোধ করবেন। কোনো পুরনো কর্মচারীর সাথে দেখা আপনার জন্য উপকারী হতে পারে। আপনি যদি অফিসে ম্যানেজার হন তাহলে হয়তো আজ আপনার কর্মীদের সঙ্গে আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনাকে হয়তো কেউ অসম্মান করতেও চাইবে, তবে ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবিলা করুন। আপনি যদি কোন ব্যবসার সঙ্গে জড়িত হন আপনাকে তাহলে হয়তো আজ ভ্রমণের জন্য যেতে হবে। আপনি চেষ্টা করবেন এই মূল্যবান সুযোগের বেশিরভাগটাই কাজে লাগাবার চেষ্টা করবেন। স্বাস্থ্য, ওষুধের পরিবর্তে আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম, যোগব্যায়াম এবং সঠিক জীবনধারা অন্তর্ভুক্ত করুন। মধুমেহ রোগে রোগী ব্যক্তির আজ নিজের প্রতি খুব খেয়াল রাখা দরকার। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে মানতেই হবে যে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অন্যান্য রোগের জন্ম দিতে পারে। তাই আপনি নিজেকে চিন্তাযুক্ত রাখুন, কাজ করবার ক্ষমতা বৃদ্ধি করান এবং সেই সঙ্গে খাওয়া দাওয়ার প্রতি নজর রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত করতে তুমি একজন ধার্মিক মনের মানুষ হবে এবং কিছু পবিত্র কাজ করবে। আপনি কোনো ষড়যন্ত্র বা চক্রান্তে জড়িয়ে পড়তে পারেন, সাবধান থাকুন। আপনার সঙ্গী আপনাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য একজন রোল মডেল হিসেবে কাজ করবে। আপনার সঙ্গীর ভালোবাসা পেতে আপনি যে কোনো বস্তুর সাহায্য নিতে পারেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা দুই। আপাত ক্ষমতাবান লোকেদের সাথে কোনোরকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের দিয়ে কাজ বার করতে হয় তো সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্যে আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে।
যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয়ে উচ্চাধিকারিকের সাথে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ আপনাকে সঞ্চয়ের প্রতি কঠোর হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। তুমি একটা স্বপ্নের প্রকল্পের কথা ভাবতে পারো। তোমার ক্যারিয়ার দারুণ চলছে। তোমার বেতন বৃদ্ধি পেতে পারে। যারা ছোটখাটো ব্যবসা করেন আজ তাদের সঙ্গে কর্মীদের বনিবনা হওয়ার সম্ভাবনা নেই। এই মুহূর্তে কোন নেতিবাচক সিদ্ধান্ত নেবেন না। যারা ফিন্যান্সে কাজ করেছেন তারাও আজ তাদের লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হবেন। কোন অর্থনৈতিক চুক্তি করবার জন্য আজকের দিনটা খুবই ভালো, কিন্তু কোনো বড় ঝুঁকি উঠাবেন না, তার জন্য দিনটা শুভ নয়। তাড়াতাড়ি লাভ করার জায়গায় ধীরে ধীরে নিশ্চিত কাজ করুন। আর এই পরিকল্পনায় কোনো বড় নিবেশ করুন। স্বাস্থ্য, যারা সিগারেট খান তাদের অবিলম্বে ধূমপান ছেড়ে দেওয়া উচিত, অন্যথায় এটি তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। যদি আপনার ব্লাড সুগার জনিত সমস্যা থাকে তো আজ আপনাকে খেয়াল রাখতে হবে কতটা মিষ্টি আপনি গ্রহণ করছেন। যদি ব্লাড সুগার জনিত সমস্যা বেশি বাড়ে তো আপনি ডাক্তারের কাছে যান। আজ শারীরিক সমস্যা লেগে থাকবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি দারুণ কাটতে চলেছে। প্রিয়জন তার আগমনে ঘরে আনন্দের বন্যা বয়ে যাবে। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখার জন্য কিছুটা ধৈর্য ধরার চেষ্টা করুন। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে পারিবারিক জীবন আজ সুখের হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সাবধান থাকুন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি নিজেকে কোনো পারিবারিক সমারোহের মধ্যে ব্যস্ত পাবেন। এই সমারোহের আয়োজন করতেও আপনি খুব আনন্দ পাবেন। এই সমারোহ আপনাকে আর আপনার পরিবার বর্গের জীবনে খুব আনন্দ নিয়ে আসবে। আপনি এই সমারোহে খুব ব্যস্ত থাকবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে সাফল্যের দিন। আজ একটি সভার দিন, তাই এর পূর্ণ সদ্ব্যবহার করুন। নতুন ব্যবসা সম্পর্কিত কাজের পরিকল্পনা করার জন্য সময়টি অনুকূল। কাজ সম্পর্কে আপনার মনে কোনো ধরনের ভয় রাখবেন না। বেকাররা আজ আজীবন কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন। আপনি যদি কোন প্রতিষ্ঠানের মালিক হন তাহলে কর্মীদের মধ্যে সমস্যা লক্ষ্য করবেন। আজই এ ধরনের সমস্যার সম্ভাবনা বেশি। আপনি যদি কোন ব্যবসার সঙ্গে জড়িত থাকেন যা বিদেশি বাজারের উপর নির্ভরশীল বা যুক্ত, তাহলে আজকের দিনটি হয়তো আপনার জন্য লাভদায়ক হয়ে উঠবে। এই সময়টির যথাযথ ব্যবহারপূর্বক কিছু অতিরিক্ত সময় অফিসের কাজে দিলে তা সর্বতোভাবে আপনার উন্নতির ক্ষেত্রে সহায়ক হবে।
আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড সৌভাগ্যসূচক। স্বাস্থ্য, আজ আপনার দাঁতে ব্যথা হবে, তাই অবশ্যই একজন দাঁতের ডাক্তারের কাছে যান। তাছাড়া তুমি শারীরিক ও মানসিকভাবে ভালো আছো। আজ ব্লাড সুগারের সমস্যা আপনার লেগেই থাকবে। যদি আপনার মনে হয় যে ব্লাড সুগারের সমস্যা বেড়ে চলেছে, তবে আজ সেই দিন এসে গেছে যখন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। পরে অনুতাপ করার থেকে বাঞ্ছনীয় যে আগে থেকেই সাবধানতা অবলম্বন করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মহিলাদের জন্য একটি বিশেষ দিন, এটা শুভ। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজ সম্পর্কে খুব উত্তেজিত হবেন। স্বামী স্ত্রী একে অপরের অনুভূতিকে যথাযথভাবে সম্মান করবে। আজ আপনার প্রেম জীবনে শক্তিশালী লক্ষণ দেখা যাচ্ছে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা আট। আপনাদের মধ্যে থেকে সেই সব লোকেরা যারা নিজের পরিবার থেকে দূরে ছিল, তারা নিজের পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবে। এই সময়ের প্রয়োগ আপনি নিজের পুরনো সুখকর স্মৃতিকে তাজা করার জন্যেও করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক উন্নতি হবে, আপনি উত্তেজিত থাকবেন। আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন, আপনার সাফল্যে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কর্মক্ষেত্রে যদি আপনি নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান, তাহলে আপনাকে আপনার সিনিয়রদের মন জয় করতে হবে। আপনাদের যদি পারিবারিক ব্যবসা থেকে থাকে, তাহলে আজ আপনার পরিবার চাইবে যাতে আপনি তাতে যোগদান করেন। আপনি অনেক চিন্তাভাবনা করে যুক্ত হয়ে দেখবেন যে ভালোই করেছেন, না হলে আপনাকে পরবর্তী সময়ে অনুশোচনা করতে হতো। বিদেশি খবর আপনাকে লাভের কথা শোনাবে। যদি আপনি এমন কোন সংস্থায় কাজ করেন যারা বাইরে ক্লায়েন্ট পাঠায়, তাহলে আজকের দিনটি আপনার পক্ষে খুবই ইতিবাচক হয়ে উঠবে। যে অর্ডারগুলো পাচ্ছেন সেগুলিকে ভালো করে পর্যবেক্ষণ করে আপনার উৎপাদন ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলল চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে। কোয়ালিটির সঙ্গে কোনোরকম আপোষ করবেন যদি বা দেখেন আপনি খুব দ্রুত লাভ করে চলেছেন। স্বাস্থ্য, জীবনে সুস্থ ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। খারাপ অভ্যাসে পড়া সহজ হতে পারে। আপনার জন্য মোটা শরীর একটা সমস্যা নিয়ে এসেছে, এজন্য নিজের খাবার দাবারের ওপর নজর দেবেন, কিন্তু শেষের দিকে আপনি পুরানো রাস্তাতেই আবার চলবেন। আপনার নিজেকে শক্ত রাখতে হবে এবং পরিবর্তন আনতে হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি স্বাভাবিক থাকবে। মনের মধ্যে আজ আপনি অনেক দিন ধরে চলমান কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন, যার কারণে আপনি খুব স্বস্তি বোধ করবেন। জীবনসঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং মজা করে সময় কাটবে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যা সমাধান করতে হতে পারে।
আজ তোমার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি নিজেকে বোধহয় এক কঠিন পরিস্থিতিতে পাবেন যা কিনা অন্যের দ্বারা সৃষ্টি করা হয়েছে। আপনাকে নিজের সমজদারির ব্যবহার করে পরিস্থিতি থেকে বাইরে আসতে হবে। খুব বুঝে সুঝে নিজেকে এ থেকে নিজেকে বাইরে আনবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের জন্য আপনি কোনো কসরত ছাড়বেন না। চলে যাচ্ছে না। ব্যবসায় আপনার উৎপাদনের মান উন্নত করার প্রয়োজন। ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে খুব সতর্ক থাকা প্রয়োজন। তোমার বস তোমার ক্ষমতা এবং গুরুত্ব বুঝতে পারবে এবং তুমি হয়তো তা উপলব্ধি করবে। আজ আপনি হয়তো নিজের পছন্দের অভ্যেস এবং অন্যান্য আগ্রহকে নিজের কাজের সঙ্গে মিশিয়ে নিতে চাইবেন। আপনি অবাক হয়ে যাবেন তখন যখন আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। আজকে আপনি কিছু গুরুত্বপূর্ণ জিনিস কেনার ব্যাপারে খরচা করবেন, সেটা অনেক দামি হোক না কেন। খরচ করবার জন্য আজকের দিন ভালো, কিন্তু খুব বেশি দুর্মূল্য কেনার দিক থেকে সাবধান থাকুন। স্বাস্থ্য, আপনার জীবনধারা সুসংগঠিত রাখুন। যে কোনো ধরনের ভুল অভ্যাস আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। যদি আপনি নিজের মোটা শরীরের জন্য বিব্রত বোধ করেন তো আপনার ব্যায়ামের সাথে সাথে শারীরিক ও মানসিক লাভ পাবেন। আপনার সদ্য ইচ্ছা যোগ আর সাধনার ওপর গুরুত্ব দিনের লাভ পাবেন। আপনি সব দিক থেকে সমস্যা সমাধান করার চেষ্টা করুন।